যোদ্ধা, সাহসী এবং আশুগঞ্জ বাসীর নয়নমণি, আশুগঞ্জ আশুগঞ্জ শ্রমিক ইউনিয়নের মালম ভাই, উপস্থিত সকল শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে যে আলোচনা সভাটা এখানে করেছি, আমরা সবাই জানি যে আমাদের আশুগঞ্জে আমাদের একটা টার্মিনাল নাই। আমাদের এত বড় একটা বন্দর, আমাদের এত প্রজেক্ট, এত সার কারখানা, মেল ফ্যাক্টরি, আমাদের সমিতিতে এক হাজারেরও বেশি গাড়ি আছে। বাইরে থেকে আমাদের আশুগঞ্জে আরো এক দেড় হাজার গাড়ি আসে, প্রতিদিন ঢুকে লোড হয়। দুঃখের বিষয় আমরা বলতে হয়, আওয়ামী লীগ সতেরো বছর এই দেশ চালিয়ে গেছে। আমরা আমি দুই দুইবার এই ট্রাক মালিক গ্রুপের সেক্রেটারি, অনেক দরজায় দরজায় আমরা করা যাচ্ছি, কিন্তু আমরা সফল হতে পারি নাই। যে জায়গায় যাইছি সেই জায়গায় আওয়ামী লীগ, যে জায়গায় যাই সেই জায়গায় আওয়ামী লীগ। যাই হোক, আল্লাহ মেহরবানিতে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, আমাদেরও আমাদেরও সফল হয়েছে। আমার সভাপতি এই টার্মিনাল অস্থায়ীভাবে অস্থায়ীভাবে টার্মিনাল উদ্বোধন করেছে। আমি ধন্যবাদ জানাই আশুগঞ্জ শ্রমিক ইউনিয়নের সাহসী, এবং আপনারা সবাই জানেন যে দীর্ঘ প্রায় তিন বছর হয়ে গেছে আমি ওনার সাথে আছি। আমরা সারা বাংলাদেশে মনে হয় না যে গোটা কয়েকটা সমিতি আছে, আমরা মালিক শ্রমিক যৌথ আজকে জীবনটা কিন্তু শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের, তারপরেও আমরা আশুগঞ্জের শ্রমিক ইউনিয়নের আর মালিক সমিতি আমরা অত্যন্ত জড়িত। তাই আমরা যাই করি আমাদের আশুগঞ্জের সকল ইউনিয়নকে নিয়ে আমরা করি। আমি দীর্ঘ এবং নিঃশ্বাসে বলি যে দীর্ঘ যে তিন বছর আমি ওনার সাথে কাটিয়েছি, আপনারা যারা শ্রমিক আছেন, মালিক শ্রমিক যারাই আছেন, আমার মালিক শ্রমিকের যারা আছেন, শ্রমিকের যারা আছেন, আপনারা জানেন যে মাহবুব ভাই আসার পরে আমাদের আশুগঞ্জে যা কিছু হয়েছে, আপনারা হয়তো বিগত এই তিরিশ বছর এই সংগঠন দেখেন নাই যে কিরকম পরিস্থিতি ছিল এই সংগঠনের। আমি ওনাকে পেয়ে, আমি ওনার সাথে কাজ করে দীর্ঘ আমার যে আশাগুলো ছিল মোটামুটি সবগুলো পূরণ করার মতন মোটামুটি আমরা শেষ পর্যায়ে এসে আমাদের যে টার্মিনাল হওয়ার যে আমাদের পরিকল্পনা ছিল, উনি দীর্ঘ দিন আমার সাথে আমরা আমার সভাপতিকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে এই কল্পনা জল্পনায় ছিলাম। ওনার সহযোগিতায়, আমার সভাপতি নাসির ভাইয়ের সহযোগিতায় আমরা আজকে এই টার্মিনাল পেয়েছি। আশুগঞ্জে যে যতবার আসছে কেউ এইরকম উদ্যোগ ভালো করে নেও নাই, এটা করতে পারে নাই। আজকে আমরা সার্থক।
আমি মালিক শ্রমিক যৌথ যারা আমরা আছি, আমরা চাই যে আমাদের যে অস্থায়ী যে টার্মিনাল, এটা হয়তো আপনারা দেখতেছেন খুব অল্প স্বল্প জায়গা। আমরা আগামী দিনে আমাদের এই টার্মিনালটা কোনখানে ভালো করে বড় করে করা যায়, কারণ আমাদের এক হাজারের উপরে আমাদের গ্রাহক আছে। আমরা ইচ্ছা করলো এই এইরকম এই পরিবেশে এটার ভিতরে আমাদের টার্মিনাল আমাদের হয় না। তারপরও আমাদের এই বন্দরে মোটামুটি সবগুলাই যে আমাদের ছোট ছোট টার্মিনাল বা ছোট পয়েন্ট ছিল গাড়ি রাখার, সবগুলাই মোটামুটি ব্লক হয়ে গেছে। আমরা শেষ, আর আমাদের কোনো জায়গা নাই। শেষ পর্যন্ত যে আমরা এই জায়গাটাই আপাতত আমাদের নিতে হচ্ছে। আমরা আমার সভাপতি এবং শ্রমিক যারা আছে, আমরা অন্তরঙ্গভাবে আমরা দীর্ঘ আগে সামনে দেখবো যে আমরা এতে বিষয়টা কি করা যায়। আমাদের জানেন যে আমাদের আশেপাশে লুটছে জায়গাটা খুব অল্প স্বল্প, আর আমাদের টার্মিনাল গুলো লুটছে জায়গা ছাড়া অন্য জায়গা আমরা করতে পারি না। যাই হোক, আর সময় অল্প সময়, সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা যারা র্যালি করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, শ্রমিক ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকে যিনি দীর্ঘ অক্লান্ত পরিশ্রম করে এই মহান দিবস সার্থক করেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ড শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা আজকে এই মহান দিবস করছি, তারা মাহলমকে ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। যারা মাহলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে মহান শ্রমিক দিবস পয়লা মে আশুগঞ্জ আয়োজিত আশুগঞ্জ ট্রাক ও কাভার্ড চালক শ্রমিক আয়োজিত সকল শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আমার শ্রমিক ভাইরা, আসলে আজ থেকে তিন চার দিন যাবৎ আমি প্রস্তুতি নিচ্ছিলাম যে আজকে শ্রমিকদের উদ্দেশ্যে মন খুলে কথা বলবো, কিন্তু আসলে হঠাৎ করে এই র্যালি করার পরে আমার কণ্ঠস্বরটা একটু নষ্ট হয়ে গেছে। তারপরে দু চারটি কথা শ্রমিকের উদ্দেশ্যে না বললেই নয়। আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করতে গিয়ে আমরা এখানে যে স্টেজ করেছি, স্টেজটার পাশে যে রোডসের হাইয়ের জায়গা আছে, ওটা মূলত রোডসের জায়গা। এখানে আমরা ট্রাকগুলো ঢোকানোর পরেই আমার কাছে একটা মেসেজ আসছে ভৈরব থেকে, এই ব্রিজ কোম্পানির ইঞ্জিনিয়ার সাহেব, উনি আমাকে ফোন করে বলল যে আমরা এখানে কিসের অনুমতির ভিত্তিতে এই স্ট্যান্ডটা ট্রাক ঢুকাইলাম এবং এই স্ট্যান্ড করার পরিকল্পনা করেছি। আমি তাকে ইনভাইট করলাম যে ভাই, মোবাইলে কথা বলা যাবে না, আপনি আমাদের অফিসে আসেন, না হয় আমি আপনার অফিসে আসি। তখন উনি ফোনটা কেটে দিলেন। ওনার প্রতিনিধি হিসাবে আশুগঞ্জে যারা এই ব্রিজ কোম্পানিতে চাকরিরত মিনিমাম বিশ জন লোক এখানে আসছে। আসার পরে আমরা ওইখানে আসলাম। ওনারা আমাদেরকে বললো এখান থেকে টার্মিনালটা সরিয়ে নিতে, ট্রাকগুলো সরিয়ে নিতে। আপনারা দেখেন এই আশুগঞ্জ শুধু ট্রাক এর মালিক সমিতির আওতাধীন আছে পাঁচশো বোটা, ট্রাক শ্রমিক আছে তিন হাজার। এক দশটা ট্রাক ট্রাকের মধ্যে একটা জায়গা আশুগঞ্জে কোথাও আছে? কোথাও নাই। আর যেগুলোই আছে রাঘব বোয়ালদের দখলে, পেশি শক্তির জোরে। আমরা প্রতি বছর সরকারকে এই একটি ট্রাকের জন্য মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা প্রদান করি। আমরা রাস্তায় থাকতে পারি না, পেশি শক্তির জোরে রাস্তা দখল করে আছে এদেশের রাঘব বোয়ালরা। তখন আমি তাদেরকে বললাম যে ভাই, এই জায়গাটা যদি রোডসের হাইওয়ে হয়ে থাকে, আমার তো পারমিশন আছে, আমি রোডসে চলা, আপনারা আমাকে ভালো দিতে কেন আসছেন? এই যে দোকান পাট, পিডিএল, তামা তারা যে দখল করে আছে, তখন আপনারা কোথায় ছিলেন? আজকে শ্রমিক ভাইদের প্রতি আমি একটা কথা বলতে চাই, সেটি হলো আচরণের তিন হাজার শ্রমিক, অত্যন্ত দুঃখের বিষয়। এই একটা দিনেও আজকে আমাকে অনেক পেরেশানি পোহাতে হয়েছে। কারণ কি জানেন, এই একটা দিন একটি বছরের সুফল আনে শ্রমিকের জন্য। আজকে সমস্ত মুসলমানের দুইটা বড় দিন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। তার ভিতরে আরেকটা দিন আছে কি? শবে বরাত, লাইলাতুল কদর। দুটি রাত্রে মুসলমানরা প্রার্থনা করে আল্লাহর কাছে, ওই রাত্রে আল্লাহর কাছে দোয়া কবুল হয়। আর আজকের এই দিনটা শ্রমিকদের জন্য অত্যন্ত এরকম একটি ইম্পর্টেন্ট দিন। কিন্তু আজকের এই দিনও আমার শ্রমিক ভাইরা অনেকেই পেটের দায়ে, কারো পেশারে কর্মরত ছিলেন। কিন্তু আগামী বছর যখন পয়লা মে শ্রমিক দিবস আসবে, সকল সংগঠনের শ্রমিক বৃন্দের কাছে আমার আকুল আবেদন, আপনারা আপনাদের দাবি নিয়ে এই দিনটিকে উদযাপন করবেন। আজকে এই ধানের সমস্ত ফেরিঘাট, সাড়ে হাজার কেজি মধ্যে সব বন্ধ ছিল। কিছু দালালরা এই যে আমাদের পূর্ব বজরঙ্গিতে ধানের গালা, ধানের গালা আমাদের একটা বড় পয়েন্ট। ওরা আজানের জন্য একটি বিরতি নিচ্ছি, আজানের পরে আমি আমার কথা বলতেছি, ক্ষমা মাগিনি।